আজ বিশ্ব নারকেল দিবস উপলক্ষে দক্ষিণ হিচাছড়া কোকোনাট ডেভেলপমেন্ট বোর্ডের উদ্যোগে শান্তিরবাজার মহকুমার অন্তর্গত বীরচন্দ্র মনু কেন্দ্রীয় কৃষি বিজ্ঞান কেন্দ্রে দক্ষিণ জেলার বিভিন্ন ব্লক এলাকা থেকে গ্রামীণ কৃষকদের নিয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠানে শুভ সূচনা করেন সাউথ Tripura কোকোনাট ডেভেলপমেন্ট বোর্ডের ফিল্ড অফিসার জগদীশ রায়। এছাড়াও উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা এগ্রিকালচারের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর মনীষ কুমার রায়, সাতচান ব্লকের কৃষি তত্ত্বাবধায়ক মনোহর দাস সহ অন্যান্যরা। অনুষ্ঠানে সকলকে স্বাগত জানান কৃষি বিজ্ঞান কেন্দ্রের ভারপ্রাপ্ত বরিষ্ঠ বিজ্ঞানী বি কে নন্দা। এছাড়াও আজকের অনুষ্ঠানে বক্তার আলোচনা করতে গিয়ে এই অর্থকরী ফসলের উৎপাদনে সকলকে এগিয়ে আসার পাশাপাশি এর গুরুত্ব এবং তাৎপর্য তুলে ধরেন উপস্থিত কৃষকদের মধ্যে। পাশাপাশি আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে উপস্থিত কৃষকদের মধ্যে বিভিন্ন প্রকারের বীজ প্রদান করা হয়। বিশ্ব নারকেল দিবস উদযাপনকে কেন্দ্র করে উপস্থিত কৃষকদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেল।
1969 সাল থেকে এই দিনটিকে আমরা নারকেল দিবস হিসেবে পালন করে আসছি এবং নারকেল চাষ করে কি কি লাভ হতে পারে এবং নারকেল থেকে কি কি তৈরি করা যাবে, এইসব নিয়ে আমাদের একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম হচ্ছে কেবিকে সাউথ Tripura র সঙ্গে আমাদের coconut development board, DSP farm Hichachara. আমরা এই সাউথ Tripura তে আজকে এখানকার মানে অনেক ফার্মার্স নিয়ে প্রোগ্রামটা অনুষ্ঠিত করছি। ওই প্রোগ্রাম চলছে এখন। এখানে আমাদের মধ্যে সেক্টর অফিসার আছেন, তারপরে এখানকার যে সাউথ Tripura র অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর এবং কেবিকের সবাই আছেন। আমরা চাষিদের মধ্যে নারকেলের চাষ পদ্ধতি এবং রোগ পোকা ম্যানেজমেন্ট নিয়ে একটা প্রোগ্রাম করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.